আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আসলে ব্লগটা হলো ঈদের দুদিন আগের। ঈদের দুদিন আগে অনেক বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। তো পরে আমার ওষুধ আনতে যাইতে হইব, তারপরে মানে কিছু কেনাকাটা আছে মার্কেটে। তো পরে মার্কেটে গেলাম, দেখেন রাস্তায় যে অবস্থা, অনেক কাদা রাস্তার মধ্যে। এই যে রাস্তাটা মনে হয় যেন এক বছর হয়ে গেছে রাস্তাটা, এরা কাটি কুটি পাইপ বসাই রাখছে, এখনো রাস্তাটা মেরামত করে নাই। এই রাস্তাটা <clears throat> না মেরামত কারণে আমাদের অনেক সমস্যা হয়, বাসায় বাজার টাজার করি আনতে, বাসায় যাইতে অনেক সমস্যা হয়। পরে মেয়েরে দিলাম ছাতা বৃষ্টি দিয়ে, তারপরে বাইর হইলাম, কারণ ওষুধ তো আনতে হইব। পরে এই যে দেখেন গেলাম একটা কম্পিউটারের দোকানে, এখানে কিছু কাজ ছিল, তো এই কাজগুলো সেরে তারপরে আবার গেলাম ওষুধের দোকানে। ওষুধের দোকানে যাই, আমার ওষুধ কিনলাম। ওষুধের যে দাম, অনেক টাকার ওষুধ কিনা হইলো। তো ওষুধ কেনার পরে গেলাম একটু মার্কেটের ভিতরে, রেপ্ট মার্কেট, এটার ভিতরে গেলাম। মেয়ের কিছু কেনাকাটা ছিল, কসমেটিক, তো মেয়ের কিছু কেনাকাটা করলাম আর নিজের জন্য কিছু কিনলাম। তো এই যে দেখেন এই দোকানে সব কিছু মানে আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো, যেটা দেখেন এটাই ভালো। সব কিছুর কোয়ালিটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তো এই যে দেখেন দোকানটা আপনাদেরকে একটু ঘুরি গাড়ি দেখাইতেছে আর কি। আর দোকানদার ভাইটাও মাশাআল্লাহ ব্যবহার অনেক ভালো, এরও আচার ব্যবহার অনেক ভালো। তো এই আর কি ঘুরি ঘুরি আপনাদেরকে দোকানটা দেখাইতেছি আর কি, কারণ সব কিছু পাওয়া যায় এখানে, কসমেটিকের যা লাগবে সব কিছু। আর এমনিতে জিনিসও মোটামুটি আলহামদুলিল্লাহ কোয়ালিটি ভালো, মালের কোয়ালিটি ভালো আর কি। এটা হচ্ছে স্টাফ কোয়ার্টার রেপ্ট মার্কেট, রেপ্ট হাট, এই বাজারের নাম রেপ্ট হাট। তারপরে কেনাকাটা শেষ, এখন বাসার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। এই যে বাসায় চলে আসতেছি। দেখেন বাইরের দৃশ্যগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। জানালার পাশে বসা ছিলাম, তো দৃশ্যগুলো একটু নিলাম। এদিকে আসলে মানে ঘর বাড়ি ঘনবসতি নাই আর কি, হালকা হালকা বাড়ি ঘর দুয়ার, এত ঘনবসতি নাই এদিকে আর কি। তো এদিকে আসলে পরিবেশগুলো আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে এদিকের পরিবেশগুলো। এটা হয়েছে আর কি আপনার ঢাকার ডেমরা এলাকা। তারপরে এই যে বাসায় চলে আসলাম।
ওই যে দেখেন, মেয়ে আসলে সব কিছু দেখান। আমি মেয়েকে বলছি একটু ভিডিও করো, মেয়ে সামান্য কিছু ভিডিও করছে, সবগুলো করে নাই। তার ভিডিও বেশি লং হয়ে যাব, বড় হয়ে যাব, এই কারণে আমি আর বেশি বড় করতে চাই না। আর এই যে দেখেন, মেয়ের মাথায় অনেক উকুন, তাই মেয়ের জন্য উকুনের শ্যাম্পু লই, মানে উকুনের শ্যাম্পু লইলাম। তারপরে আরেকটা বোতলের একটা শ্যাম্পু লইলো, কিন্তু মেয়েটা দেখাইলো না, ভিডিও করলো না আর কি। আর আমি একটা ব্যাগ নিলাম, দেখেন ব্যাগটা কেমন হয়েছে। তো আসলে আমার আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটা আপনারা টেনে টুনে দেখবেন না, please full watch করে দিবেন। আর যারা আপনারা নতুন আমার ভিডিওটা দেখবেন, সবাই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু করে নেবেন, আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।